তখন আমি বাসায় ছিলাম। তো রাজেন্দ্রপুরে এই যারা ধর্ষক, যে রেপিস্ট, তাকে অ্যাটাক করা হয়েছে, এলাকাবাসী তাকে অ্যাটাক করছে, তার নাম হচ্ছে শিপন মোল্লা। তো তখন আমাদেরকে এলাকাবাসী ফোন দেয় আমাদের স্টুডেন্টদেরকে। তখন হচ্ছে আমরা রাজেন্দ্রপুর স্থানে যাই, তখন হচ্ছে আমাদের ওখানে হ্যান্ডওভার করে দেওয়া হয়, যেহেতু এটা একটা মানুষ মারা গণভাবে মারা হয়েছে তাকে। তো তারপরে হচ্ছে আমরা তাকে উদ্ধার করে আমরা নিয়ে আসি। আসার পরে আমরা আগে আইডেন্টিফাই করতেছিলাম যে আসলে কোথায় অ্যাটাকটা হয়ে, ফার্স্টে যে অ্যাটাকটা হয়েছে কোথায় মামলা করা হয়েছে। তারপর আমরা মডেল থানায় যাই। মডেল থানায় যাওয়ার পর তারা আমাদের দক্ষিণ থানায় পাঠায়, তাই আমরা দক্ষিণ থানায় চলে আসি। তারপর দক্ষিণ থানায় আসার পরে আমরা এই জিনিসটা নিয়ে আমরা ওসি স্যারের সাথে কথা বলি, তদন্ত অফিসার যিনি ছিল তার সাথে আমরা কথা বলি। ওনারা আমাদেরকে বিভিন্নভাবে ফার্স্টে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করে। তারপরে যখন আমাদের স্টুডেন্ট ভাইরা বেশি চলে আসে তখন হচ্ছে তারা জিনিসটাকে একটু ভালো মতো হ্যান্ড ওভার করার চেষ্টা করে। কিন্তু অ্যাট the last time আমরা যখন সকালে আসি তখন তারাও আবার আমাদেরকে হেনস্থা করতেছে যে আমরা যে রেপিস্ট, যারা রেপ হয়েছে তারা রাতে কি করে, এটা তো তাদের, আমরা এটা আশা করিনি তাদের কাছ থেকে।
যারা ভুক্তভোগী তারা রাতে কি করে এরকম?
হ্যাঁ, এরকম কোনো কিছু যে তারা তো গার্মেন্টসে চাকরি করে, দুটা মেয়ে যেহেতু গার্মেন্টসে চাকরি করে তারা 11টা 12টা পর্যন্ত থাকবে স্বাভাবিক। সেটা মেয়ে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে আমরা রাতে বাইরে থাকি, আমাদের গার্মেন্টসে চাকরি করি আমরা। তো যেহেতু এখন সিজন সময়, তো তারা রাতে ছিল, that's why আমাদেরকে এরকম মেয়েদেরকে হেনস্থা করার চেষ্টা করে ওসি সাহেব বা আমাদের যা উপদস্থ তদন্ত কমিটি ছিল তারা। তো আমরা যখন স্টুডেন্টরা একটু স্ট্রং হই তখন তারা হচ্ছে যে এই মামলাটা দরখাস্ত করে। তো আমাদের পুলিশদের কাছে, আমাদের দক্ষিণ থানা ওসি সাহেবের সাথে আমাদের এতটুকু আকুল আবেদন যে থানা যাকে কোর্টে উঠানো হয়েছে তাকে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করব, আর সর্বোচ্চ শাস্তির আওতায় তাকে আনা হোক, এতটুকুই আমাদের আবেদন। আর।